তো আজকে নীল ষষ্ঠী, তো তার জন্য উপোসের দিনে আজকে আমি sabudanaর একটা Dessert দেখাচ্ছি। এটা আমরা শরবত করেও খেতে পারি, তো খুবই এটা হেলদি খাবার। তো তার জন্য এখানে আমি sabudana, বেদানা, কিশমিশ, চিনি, খেজুর, কমলা লেবু, আপেল, কালো আঙুর, শাখালু আর দুধ। তো আপনারা চাইলে এর থেকেও বাইরেও ফল নিতে পারেন। তো আমি
কড়াইয়ের মধ্যে sabudanaটা দিয়ে দেবো। তো এটাকে শুকনো কড়ার মধ্যে নেড়ে নিতে হবে, তাহলে কি হবে, আমাদের খাবারটা ভালো হজম হবে। তো এটাকে নেড়ে নিতে
নেওয়ার পর ওটাকে ঠান্ডা করে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপর এইভাবে ভিজে গেছে। তো এবারে আমি মধ্যে দুধ নিতে হবে। তো দুধটাকে ফোটাতে হবে, দুধটা গরম হবে। দুধ গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। দুধটাকে ফুটিয়ে নিতে হবে। তো চিনি দিতে হবে, চিনি দিয়ে আর একটু নেড়ে নিতে হবে।
ফুটিয়ে নিতে
আমাকে কড়াইয়ের মধ্যে জল দিতে হবে। তো জলটা দেওয়ার পরে sabudanaটা ভিজে গেছে। তো এবারে sabudanaটা দিয়ে দেবো। তো এই sabudanaটা 15 মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। ঠিক আছে sabudana. তো এর মধ্যে আমি দুধ অ্যাড করব। তো এবার গ্যাসটা বন্ধ করে দেব। ঠান্ডা হবার পর আমি ফ্রুটসটা, ফলগুলো মিশিয়ে দেবো। হয়ে গেছে। তো মিল্কটা, সাবু আর মিল্কটা মেশানো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো এর মধ্যে এবারে আমি ফ্রুটসগুলো দিয়ে দেবো। তো প্রথমেই আমি কিশমিশ দেবো, তারপরে আমি বেদানা দেবো। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো ফ্রুটসগুলো মিশিয়ে দিতে পারেন। শাখালু দিলাম, কালো আঙুর দিলাম, কমলা লেবু, আপেল, খেজুর। Dessert বা শরবত আপনারা এটা ঠান্ডা করে খাবেন, তো তাহলে আরও বেশি ভালো লাগবে উপোসের দিনে। ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন।